হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। ফুলগুলো কেমন লাগছে দেখো, আর আমাকে কেমন লাগছে বলো। দেখো ফুলগুলো আমি ব্যাক ক্যামেরা করে ঘুরিয়ে দেখাচ্ছি। এ দেখো, এগুলো হচ্ছে পিটুনিয়া। পিটুনিয়া ফুল খুব সুন্দর লাগে, একসঙ্গে অনেক ফুল ফোটে, দেখতে দারুণ লাগে। দেখো সবগুলো একসাথে দেখাচ্ছি, এই যে কেমন লাগছে কিন্তু কমেন্টে বলবে সবাই। এটা হচ্ছে time o'clock, nine o'clock, sorry nine o'clock. এটা তিনটে নিয়েছিলাম, তিন দুটোই সাদা দিয়েছে আর একটা রানি কালারের। দেখো এখানে একটা আনকমন টাইপের ফুল, নাম জানি না, এটাও ফুটেছে খুব সুন্দর। এই যে এটা হচ্ছে হোয়াইট গাঁদা। এটা দেখো জারবেরাটা কত বড় ফুটেছে, আরও দুটো কুড়ি হয়েছে এই যে, আর এরও কুড়ি আছে ছোট, এখন বেরোয়নি। চন্দ্রমল্লিকাগুলো দেখো, চন্দ্রমল্লিকাগুলো কিন্তু এখনো সব ফোটেনি। এটা তো খুবই ঝাড় হয়েছে, কিন্তু এখনো একটা দুটো কুড়ি এসছে, কুড়িই আসেনি। এগুলো এখনো ফোটেনি, ফুটেছে শুধু এই যে এইগুলো দেখো। এইগুলো কিন্তু আমি নিজে আগের বছরের গাছ থেকে চারা করে তৈরি করেছি। একটা হলুদ, এটা সেম, এটা একটা কালার, আর এটাও এখনো ফোটেনি। আচ্ছা, এবারে এটা হচ্ছে পয়েন্থেসিয়া নাকি পয়েন্থেসিয়া। এটা দেখো, এটা পাথরকুচি গাছেতে হয়েছে। ডালিয়াগুলো এখনো ফোটেনি, দেখো ফুটবে খুব শিগগিরই। পেঞ্জি, এটা একটা ডালিয়া, এ দেখো এটাও একটা ডালিয়া। এই ডালিয়াগুলো ফুটেছে দেখো, এগুলো হচ্ছে পুনে ডালিয়া, ছোট ছোট। একটা পেঞ্জির কালার আর একটা হলুদ ফুটবে, এখনো ফুটেনি, কালারটাও দারুণ দেখো। আর একটা রেড কালারের আছে ডালিয়া, এটা পুনে ডালিয়া, বলেছে ছোট ছোট হবে, অনেক ফুল হবে, তাই তো দেখছি হচ্ছে। এটা হচ্ছে ক্যালেন্ডুলা। আর কি দেখাবো, আর একটা হচ্ছে গোলাপ, দেখো যে একটাও ওটা ফেড হয়ে গেছে, এটা ভালো আছে কালার। এখানেও একটা পেঞ্জি আছে দেখো।
দেখো পেঞ্জি তিনটে এক কালার দিয়েছে, এখানে একটা দুটো, ওখানে একটা আছে। স্ট্রবেরি হয়েছে একটা, একটা কালকে খেয়ে গেছে আমার ভাই এসেছিল, আর দুটো হয়েছে। এটা হচ্ছে লঙ্কা গাছ, কিন্তু খুব ঝাল, হানি লঙ্কা বলেছে, জানি না, লঙ্কা হলে খেয়ে বলবো কেমন ঝাল।